বিসমিল্লাহির রহমানির রাহিম। সূরা বাকারা মাদানী, আলিফ লাম মিম, রুকু 3। হে মানুষ, তোমরা আল্লাহ পাকের দাসত্ব স্বীকার করো, যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা ছিল তাদের সকলকে সৃষ্টি করেছেন। আশা করা যায় এর ফলে তোমরা সমুদয় সংকট থেকে বেঁচে থাকতে পারবে। তিনিই সেই মহান সত্তা যিনি জমিনকে তোমাদের জন্যে শয্যা বানালেন, আসমানকে বানালেন ছাদ এবং আসমান থেকে পানি পাঠালেন। তার সাহায্যে তিনি নানা প্রকারের ফলমূল উৎপাদন করে তোমাদের জীবিকার ব্যবস্থা করলেন। অতঃপর তোমরা জেনে বুঝে এ সব কাজে আল্লাহ পাকের সাথে কাউকে শরিক করো না। আমি আমার বান্দার ওপর যে কিতাব অবতীর্ণ করেছি তার সত্যতার ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে যাও, তার মতো করে একটি সূরা তোমরাও রচনা করে নিয়ে এসো। এক আল্লাহ পাক ছাড়া তোমাদের আর যেসব বন্ধু বান্ধব রয়েছে তাদেরও প্রয়োজনে সাহায্যের জন্যে ডাকো, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। কিন্তু তোমরা যদি তা না করতে পারো, এবং আমি জানি তোমরা তা কখনোই করতে পারবে না, তাহলে তোমরা দোজখের সেই কঠিন আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। আল্লাহ পাককে যারা অস্বীকার করে তাদের জন্যই এটা প্রস্তুত করে রাখা হয়েছে। অতঃপর যারা এ কিতাবের ওপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের আপনি হে নবী সুসংবাদ দিন এমন এক জান্নাতের যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। যখনই তাদের এ জান্নাতের কোনো একটি ফল দেয়া হবে তখনই তারা বলবে, এ ধরনের ফল তো ইতিপূর্বেও আমাদের দেয়া হয়েছিল। তাদের মূলত এ ধরনের জিনিসই সেখানে দেয়া হবে। তাদের জন্যে আরও সেখানে থাকবে পবিত্র সহধর্মিণী এবং তারা সেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে। সত্য প্রমাণের জন্যে আল্লাহ পাক মশা কিংবা তার চাইতে উপরে যা কিছু আছে তার উদাহরণ দিতেও লজ্জাবোধ করেন না। যারা মহান আল্লাহর বাণীতে বিশ্বাস স্থাপন করে তারা জানে এ সত্য আল্লাহর কাছ থেকেই এসেছে। আর যারা আগেই সত্য অস্বীকার করেছে তারা একে না মানার অজুহাত দিতে গিয়ে বলে, আল্লাহ পাক এ উদাহরণ দ্বারা কি বোঝাতে চান? আসলে একই ঘটনা দিয়ে মহান আল্লাহ অনেক লোককে গোমরাহিতে নিমজ্জিত করলেও অসংখ্য লোককে তিনি আবার এ দিয়ে হেদায়েতের পথও দেখান। আর কতিপয় পাপাচারী ব্যক্তি ছাড়া তিনি তা দিয়ে অন্য কাউকে গোমরাহিতে নিমজ্জিত করেন না। এরা হচ্ছে সেসব লোক যারা মহান আল্লাহর ফরমান মেনে চলার প্রতিশ্রুতি দেওয়ার পর তা ভঙ্গ করে। ব্যক্তি ও সমাজ জীবনে আল্লাহ পাক যেসব সম্পর্ক এর ভিত মজবুত করতে বলেছেন তা তারা ছিন্ন করে, সর্বোপরি জমিনে অহেতুক বিপর্যয় সৃষ্টি করে। এরাই হলো আসল ক্ষতিগ্রস্ত। তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করবে অথচ তোমরা ছিলে মৃত, তিনি তোমাদের জীবন দিয়েছেন, পুনরায় তিনি তোমাদের মৃত্যু দেবেন, অতঃপর পরিশেষে তিনি আবার তোমাদের জীবন দান করবেন এবং এভাবেই তোমাদের একদিন তার কাছে ফিরে যেতে হবে।
তিনি সেই মহান সত্তা যিনি এ পৃথিবীর সবকিছু তোমাদের ব্যবহারের জন্যে তৈরি করেছেন। অতঃপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করলেন এবং তাকে সাত আসমানে বিন্যস্ত করলেন। তিনি সবকিছু সম্পর্কেই সম্যক জ্ঞাত আছেন।